আজ দীপান্বিতা Kali puja. আজ বাংলার ঘরে ঘরেও জ্বলে উঠবে প্রদীপ এবং আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠবে ঘরবাড়ি। এই Kali puja শুরু হয় সপ্তদশ শতকে। নবদ্বীপের বিখ্যাত তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ এই Kali পুজোর প্রচলন করেন। তিনি কালীর সাধনা করতেন, কিন্তু কালীর রূপ কেমন হবে তিনি জানতেন না। তিনি সেই জন্য একদিন ধ্যানে বসেন এবং তাকে মা আদেশ দেন যে আজ ভোরবেলায় গঙ্গা স্নান করতে গিয়ে যে মূর্তি তোমার চোখে পড়বে সেই মূর্তিতেই তুমি আমায় পুজো করো। তিনি সকালবেলায় ঘোষপাড়ার দিকে, নবদ্বীপের ঘোষপাড়ার দিকে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে দেখলেন এক রমণী আলুথালু বেশ, সকালবেলা ঘুম থেকে উঠেছে, সাজসজ্জার পরিপাটি নেই, এলো চুল এবং এক হাতে গোবরের তাল এবং আরেকটি হাত গোবর দেওয়ার ভঙ্গিতে এবং একটি পা মাটির যে দেওয়াল, সেই দেওয়ালের ওপরে পা তুলে তিনি দাঁড়িয়ে ঘুঁটে দিচ্ছেন। তিনি আগমবাগীশ বা পরপুরুষকে দেখে এক হাত জিভ কেটে ঘোমটা দিয়ে বসলেন এবং আগমবাগীশ বুঝলেন মা আমাকে এই রূপেই Kali puja করতে বলছে। সপ্তদশ শতক, তার মানে আজ থেকে প্রায় 400 বছর আগে এই পুজো, Kali puja শুরু হয়েছিল। আমাদের নাকাশিপাড়া থানার অন্তর্গত, নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত বহির্গাছি গ্রামে একটি বিখ্যাত Kali puja হয়। কাঁসারিদের Kali puja বা কংসবণিক সম্প্রদায়ের Kali puja বলেই বিখ্যাত। এই পুজো নিয়েও মতবাদ আছে। অনেকেই মনে করেন এই Kali puja প্রায় 500 বছর পুরনো। তা হচ্ছে না। ইতিহাস ঘাঁটলে দেখা যায় নবদ্বীপে আগমবাগীশ Kali puja শুরু করেছিলেন বঙ্গদেশে প্রথম। তাহলে সেই অনুযায়ী এটার বয়স 500 বছর হয় না। 400 বছর যদি নবদ্বীপে Kali puja হয় এবং 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এরা যদি সতীদাহ প্রথা রদ করে থাকেন, ঠিক সেই সময়তেই এই Kali পুজোর প্রচলন হয়েছিল। তার কারণ কংসবণিক বাড়ির দত্ত পরিবারের বড় বউ তার স্বামীর সঙ্গে সহমরণে গিয়েছিল, মানে তিনি সতী হয়েছিলেন। তার স্মৃতিকেই অক্ষয় করতে শুরু হয় Kali puja. সেই জন্য এই কালীকে আমরা বড়মা বলেই ডাকি। তাহলে দেখা যাচ্ছে 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় তখন সতীদাহ প্রথার বিলকে আইনে পরিণত করেন। তাহলে 400 বছর আগমবাগীশ পুজো শুরু করেন। তাহলে এই পুজোর বয়স 500 বছর দাঁড়ায় না, মোটামুটি এই 200 থেকে 250 বছর। কেন বলছি? তার কারণ হচ্ছে তখনও সতীদাহ প্রথা চলছে এবং রামমোহন রায় এর জন্য বিভিন্ন রকম আইন প্রণয়নের জন্য দাঁড়ে দাঁড়ে ছুটে বেড়াচ্ছে। সেই সময় দত্তবাড়ির বউ সহমরণে গেলেন এবং ধুমধাম করে সেই বাড়ির লোকজন এবং পালবাড়ি, দত্তবাড়ি, দাসবাড়ি এরা সবাই মিলে তার স্মৃতিকে অমর করার জন্যে বহির্গাছি গ্রামে কাঁসারিপাড়ায় শুরু করলেন একটি Kali puja, যে কালীকে বড়মা বলে ডাকা। এই বড়মার পুজোতে একসময় ছাগ বলির রীতি ছিল, এখন অবশ্য আখ, কলা আর চাল কুমড়ো দিয়েই সারা হয়। তবে একসময় শোনা যায় যে হোমের সময় প্রতি বছরই একটা ভ্রমর এবং একটা ভ্রমরী এসে মায়ের গায়ে বসত, যেটা আজ আর আমরা দেখতে পাই না। এই পুজোর বয়সও প্রায় 250 থেকে 300 বছর হতে চলল। এখনকার নবীন প্রজন্ম আবার নতুন করে এই পুজোকে শুরু করেছে। বহির্গাছি গ্রামে কেন, এই এলাকা একমাত্র বেলপুকুর ছাড়া এত বড় কালী প্রতিমা আর বিশেষ একটা কোথাও দেখা যায় না। সবাইকে আমন্ত্রণ জানালাম বহির্গাছি কাঁসারিপাড়ার এই Kali puja দেখার জন্য।